ফুলরেণু সময় কাটানোর জন্য আলস্য ভরে কৃষ্ণকান্তের উইল তুলে নিল। তারপর পাতা উল্টোতে লাগলো। পড়তে শুরু করেছিল সেদিন, মাঝপথে ফেলে রেখেছে। পাতা খুঁজে নিয়ে আবার পড়তে লাগলো। তুমি বসন্তের কোকিল, প্রাণ ভরিয়া ডাকো, তাহাতে আমার কিছুমাত্র আপত্তি নাই, কিন্তু তোমার প্রতি আমার বিশেষ অনুরোধ যে সময় বুঝিয়া ডাকিবে। এসব বই ফুলরেণু দু চারটে একসময় পড়েছিল, তখন বোঝার মতন মন হয়নি, আগ্রহও হয়নি। কি হবে এসব পড়ে? তার চেয়ে শক্ত একটা কেমিক্যাল কম্পোজিশন বোঝা ভালো। সেটা বুঝতে বুঝতে কলেজ জীবনটা কাটলো। তারপর এক জায়গায় চাকরি করেছিল পড়ানোর, বছরখানেক সেখান থেকে এখানে, এই মুঙ্গের জেলায় দীপনারায়ণ জুবিলি কলেজ। রোহিণীর কলসি ভারী, চাল চলানো ভারী, তবে রোহিণী বিধবা। ফুলরেণু পড়ে যাচ্ছিল, হাই উঠছে। জানলার বাইরে বাতাসের ঝাপটা লেগে জানলায় শব্দ হলো। কাকটা ডাকছে এখনো। ফুলরেণু পড়তে লাগলো। অমনি সে রসের কলসি তালে তালে নাচিতেছিল, হেলিয়া দুলিয়া পাল ভরা জাহাজের মতো ঠমকে ঠমকে চমকে চমকে রোহিণী সুন্দরী সরোবর পথ আলো করিয়া জল লইতে আসিতেছিল। এমন সময় বকুলের ডালে বসিয়া বসন্তের কোকিল ডাকিল, কুহু কুহু কুহু। ফুলরেণু অন্যমনস্ক হইল, বইয়ের পাতায় মন থাকল না, বরং তার কেমন একটা কৌতূহল। বসন্তের কোকিলকে সময় বুঝে ডাকতে বলার অর্থটা কি? হেঁয়ালি নাকি? কখন ডাকবে, কোন সময়ে? ফুলরেণু চোখের পাতা আধবোঝা করে ঘরের ছাদের দিকে তাকিয়ে থাকলো। ভালো লাগছে না, কেমন উদাস লাগছে। তা যতই বলো, কালিদাসের চেয়ে এই কৃষ্ণকান্তের উইল সভ্য, মেয়েরা পড়তে পারে। ফুলরেণুর যেন তন্দ্রা এসে গিয়েছিল। কতক্ষণ পরে ঠিক খেয়াল নেই, ফুলরেণু সাড়া পেল। মেয়েরা ফিরেছে, তাদের গলা পাওয়া যাচ্ছিল। বিকেল হয়ে গেছে। রাতের দিকে স্বর্ণকমল এলো, বাইরে থেকে সাড়া দিয়ে ডাকলো। ফুলরেণু অপেক্ষা করছিল, বলল, ভেতরে আসুন। স্বর্ণকমল ঘরের মধ্যে এলো। ফুলরেণু আগে ভেবেছিল লোকটাতে লোকটাকে ঘরে ঢুকতে দেবে না, বারান্দায় দাঁড় করিয়ে রেখে কথা বলবে বা নিচে মাঠে গিয়ে হাঁটতে হাঁটতে কথা বলবে। পরে ভেবে দেখলো এটা দৃষ্টিকটু দেখাবে, মেয়েরা দেখবে, ঝি বামুনরা দেখবে। ফুলরেণু রাগের মাথায় একটু জোরেই কথা বলে। বাইরে জোরে জোরে কথা বললে মেয়েদের কানে যেতে পারে, তার চেয়ে ঘরেই কথাবার্তা বলা ভালো। তাছাড়া শরীরটাও ভালো নেই, বাইরে যেতে ইচ্ছেও করছিল না।
স্বর্ণকমল বিনয় করে বলল, আপনি আমায় দেখা করতে বলেছিলেন, মমতা বলছিল। হ্যাঁ, বসুন। স্বর্ণকমল বসার জায়গা খুঁজল। ফুলরেণু চেয়ারের কাছে দাঁড়িয়ে, হাত কয়েক তফাতে একটা টুল। চোরা চোখে বিছানাটাও একবার দেখে নিল স্বর্ণকমল। তারপর ইঙ্গিতে টুলটা দেখিয়ে বলল, ওখানেই বসি। ফুলরেণু তাকিয়ে দেখল, মনে মনে বলল, হ্যাঁ ওখানেই বসো, ওই টুলে। টুলটা উঠিয়ে দরজার কাছে নিয়ে গিয়ে বাইরে বসলেই ভালো হতো, কিন্তু তা তো বলতে পারি না, হাজার হোক কলিগ। নিতান্ত যেন খারাপ দেখাবে, অসৌজন্য প্রকাশ পাবে বলে ফুলরেণু স্বর্ণকমলকে টুলের ওপর বসতে বলতে পারল না। চেয়ারের পাশ থেকে সরে যেতে যেতে ফুলরেণু বলল, না না, ওখানে কেন, এ চেয়ারে বসুন, বলে বিছানার দিকে চলে গেল। স্বর্ণকমল চেয়ার টেনে নিল। আপনি বসবেন না? বসছি, আপনি বসুন। স্বর্ণকমল বসল। ফুলরেণু হাতের ঘড়ি দেখল, আটটা বেজে মিনিট পাঁচেক হয়েছে। সন্ধ্যের আগে ঘড়িটা হাতে পরে নিয়েছে ফুলরেণু, যেন হিসেব রাখছে স্বর্ণকমল কখন পড়াতে এলো, কতক্ষণ পড়ালো, তার সঙ্গে কখন দেখা করতে এলো। কথাটা ঠিক কিভাবে শুরু করা যায় ফুলরেণু বুঝতে পারছিল না। মনে মনে যা ভেবে রেখেছে সেসব নিশ্চয়ই বলবে পরে, কিন্তু প্রথমে কি বলা যায়? ফুলরেণু অস্বস্তি বোধ করল। বিছানার ওপর বসবে কি বসবে না ভাব করে দাঁড়িয়ে জানলার দিকে তাকিয়ে থাকলো। দিন তিনেক পরেই দোল পূর্ণিমা। বাইরে চাঁদের আলো টলটল করছে, জানলায় জ্যোৎস্না এসে পড়েছে। কথা শুরু করার আগে স্বর্ণকমলকে একবার লক্ষ্য করল ফুলরেণু। চেহারাটা দেখলেই বোঝা যায় লোকটা খুব চালাক চতুর। ছলছলে হাসি খুশি মুখ হলে কি হবে, ওই সুন্দর কার্তিক ঠাকুরের মতন মানুষটা ভেতরে ভেতরে প্রচন্ড ধূর্ত। অন্যদিকে মুখ ফিরিয়ে নিল ফুলরেণু। তারপর যেন তৃতীয় কাউকে উদ্দেশ্য করে কিছু বলছে। বলল, হোস্টেলের মেয়েদের ঘরে বসে পড়ানোর ব্যাপারে একটা অসুবিধে হচ্ছে। একটা ঘর দেড় দু ঘন্টা আটকে থাকে, অন্য বোর্ডারের অসুবিধে হয়। স্বর্ণকমল শুনল, হাসি হাসি মুখ করে বলল, মমতার ঘরে বসে পড়াবো না বলছেন? এবার অসুবিধে হয়, সে অন্য ঘরে গিয়ে বসে থাকে, গল্প করে। উষা যখন এ ঘরে মমতার ঘরে এসে আমার কাছে পড়ে, রেবা তখন উষার ঘরে যেতে পারে। না, নিজের জায়গা ছেড়ে অন্য ঘরে গিয়ে পড়াশোনা হয় না। ও। সামান্য অপেক্ষা করে ফুলরেণু বলল, মেয়েরা আমায় কেউ কিছু বলেনি, কিন্তু আমার একটা দায়িত্ব আছে, সকলেরই সুবিধে অসুবিধে আমার দেখা দরকার। স্বর্ণকমল প্রতিবাদ করল না, বরং সমর্থন জানিয়ে মাথা নাড়ল। তা যথার্থ, তাহলে অন্য কি করা যায়?
স্বর্ণকমল যেন আদেশের অপেক্ষায় ফুলরেণুর দিকে তাকিয়ে থাকল। ফুলরেণু কোনো জবাব দিল না। দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছিল, পা যেন কাঁপছে, হাঁটুর ওপরটায় ব্যথা ব্যথা। বাধ্য হয়েই ফুলরেণু বসল। স্বর্ণকমল বলল, নিচে একটা ঘর আছে না কোনার দিকে? ফুলরেণু অবাক হয়ে তাকালো। আছে এক ফালি ঘর, ঝিদের ঘরের পাশে। কেন? তাহলে ওখানে বসে ওদের পড়াই। ফুলরেণু এই দিকটা একেবারে ভেবে দেখেনি। চালে হেরে যাওয়ার মতন অবস্থা হলো তার। বিপন্ন বোধ করে হঠাৎ বলল, ওই ঘরটা আমি সিকরুম করব ঠিক করেছি। বলে অনেকটা নিশ্চিত হলো যেন ফুলরেণু। উল্টো চালটা যেন সামলে দিয়েছে। মনে মনে ভাবল, লোকটাকে চালাক, এ তবুও অন্য পাঁচটা ঘরের মধ্যে ছিল। নিচে যাওয়া মানে আড়ালে পালানো, ওখানে বসে মেয়ে দুটোকে পড়াবে না ছাই, একেবারে পাকিয়ে ছাড়বে। স্বর্ণকমল বলল, সিকরুম করবেন ওটা? হ্যাঁ। তবে তো ভালোই। ভালো কিসের? সিক আর কটা বছরে খালি পড়ে থাকবে, ওখানেই বেশ পড়ানো চলবে। ফুলরেণু অবাক চোখ করে স্বর্ণকমলকে দেখল। লোকটা কি মুখ টিপে হাসছে নাকি? মুখ বেশ চকচক করছে, কি ফর্সা রং, স্নো পাউডার মেখে পড়াতে আসে নাকি ও? বাইরে গঙ্গার গলা, পর্দা সরিয়ে দিতে বলছে। ফুলরেণু কিছু বুঝল না। স্বর্ণকমল উঠে দরজার কাছে গিয়ে পর্দা সরালো। গঙ্গা ঘরে এলো, হাতে দু কাপ চা। ফুলরেণু বুঝতে পারল না গঙ্গাকে কে চা আনতে বলেছে। স্বর্ণকমল হাত বাড়িয়ে চায়ের কাপ নিল। গঙ্গা অন্য কাপটা ফুলরেণুর হাতে দিতে গেল। প্রায় ধমকে উঠে কিছু বলতে যাচ্ছিল ফুলরেণু। অনেক কষ্টে সংযত করল নিজেকে। বলল, এখন চা? স্বর্ণকমল হাসি মুখে বলল, খান, চায়ে কিছু হয় না। আমি আসবার সময় মমতাদের বলে এসেছিলাম, পাঠিয়ে দিয়েছে। ঝিয়ের সামনে কিছু বলা যায় না, উচিত নয়। ফুলরেণু চায়ের কাপ নিল। ভেতরে ভেতরে রেগেছে। আমার হোস্টেলে এসে তুমি আমাদের মেয়েদের চায়ের ব্যবস্থা করে দিতে বলো, এ প্রায় ধৃষ্টতা। গঙ্গা চলে গেল। স্বর্ণকমল চেয়ারে বসে চা খেতে খেতে তৃপ্তির শব্দ করল বার কয়েক। ফুলরেণু চায়ের পেয়ালায় মুখ ছোঁয়ালো না। স্বর্ণকমল বলল, তাহলে ওই ব্যবস্থাটাই ভালো হলো। নিচের ঘরে মানে সিকরুমেই আমি মমতাদের পড়াবো। ফুলরেণু অন্যমনস্ক হয়ে পড়েছিল বোধহয়। কথাটা কানে যেতেই হঠাৎ তার খেয়াল হলো। শক্ত গলায় বলল, না। না না কেন? স্বর্ণকমল যেন কতই অবাক হয়েছে এমন চোখে তাকালো। সিকরুম পড়বার জায়গা নয়, কিন্তু ওটা যখন খালি পড়ে থাকবে।
কে বলেছে খালি পড়ে থাকবে? না মানে তেমন কিছু বড় রোগ, বসন্ত, হাম, কলেরা, টাইফয়েড না হলে তো আপনি কাউকে সিক রুমে পাঠাচ্ছেন না। এখানে রোগ টোগ বড় হয় না, মেয়েদের হবে না বলেই মনে হয়। আপনার কি মনে হয় না হয় আমার তা জানার দরকার নেই। যে কোনো রকম অসুখ করলেই আমি মেয়েদের সিক রুমে পাঠাবো। সর্দি কাশি হলেও? হ্যাঁ, হাঁচি হলেও। স্বর্ণকমল ঢোক গিলল, তার চোখ চকচক করছে। পরে বলল, আমার বাড়ি অনেকটা দূরে, মাইল খানেক। মমতাদের গিয়ে পড়ে আসতে কষ্ট হবে। পাগল নাকি ফুলরেণু? তোমার বাড়িতে তুমি একলা থাকো, সেখানে এইসব মেয়েকে পড়তে পাঠাবে ফুলরেণু? তাহলে এখানে যাও বা পদার্থ আছে তোমার কাছে গেলে তার কিছু থাকবে না। ওইসব অসভ্যতা পড়বে, তুমি পড়াবে, আর মেয়েগুলোর ইহকাল একেবারে নষ্ট হবে। ফুলরেণু বলল, দূরে গিয়ে পড়া, বিশেষ করে রাত্রে আমি অ্যালাউ করতে পারি না। স্বর্ণকমল চুপ। ফুলরেণু এবার অন্যমনস্কভাবে কাপে কয়েক চুমুক দিল, দিয়ে ভালোই লাগলো। গলাটা ভারী হয়ে জড়িয়ে এসেছিল, আরাম লাগলো। সংস্কৃত বাংলার প্রফেসর এবার জব্দ। স্বর্ণকমল শেষে বলল, আপনি যেরকম বলছেন তাতে তো আর পড়ানো হয় না। মনে মনে খুশি হলো ফুলরেণু। কে তোমায় পড়াতে বলেছে? তোমার পড়ানো বন্ধ করতেই তো চাই। স্বর্ণকমল বেশ মনোযোগ দিয়ে ফুলরেণুকে লক্ষ্য করল। তারপর দুশ্চিন্তার ভাব করে বলল, প্রিন্সিপালকে তাহলে একবার কথাটা বলি, কি বলেন? কেন প্রিন্সিপালকে কেন? উনি পড়াতে বলেছিলেন, ওকে না জানিয়ে কিছু তো করা যায় না। ফুলরেণু এবার সমস্যায় পড়ল। প্রিন্সিপালকে এখনই কথাটা জানানো কি উচিত হবে? তার কানে কথাটা উঠলে ফুলরেণু কি ধরনের কৈফিয়ত দেবে এখনো তা ঠিক করে উঠতে পারেনি। স্বর্ণকমলের বিরুদ্ধে তার মামলা এখনো পর্যন্ত সাজানো হয়নি। বেশ মন মরা হয়ে গেল ফুলরেণু। বলল, অন্য ব্যবস্থা কি করা যেতে পারে আমি এখনো ভাবিনি, ভেবে দেখি, তারপর যা হয় করব। আপনি পরে আমার সঙ্গে দেখা করবেন। স্বর্ণকমল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। কবে দেখা করব আপনার সাথে? করবেন, দু একদিন পরে করবেন, শুক্রবার নাগাদ। এক মুহূর্ত ভাবল স্বর্ণকমল, বলল, শুক্রবারে দেখা করব। করবেন সন্ধ্যের দিকে? মাথা হেলিয়ে সম্মতি জানালো ফুলরেণু। স্বর্ণকমল যাবার জন্য পা বাড়িয়ে বলল, আপনার শরীর তেমন ভালো নেই না?
না, শুকনো শুকনো দেখাচ্ছে তাই। স্বর্ণকমল দুপা এগিয়ে প্রায় ফুলরেণুর মুখোমুখি হলো, জানলার দিকে তাকালো, তারপর বলল, বসন্তের এই বাতাসটা ভালো না। কাল অলনাদি বসন্তং কুসুম সরমশয়ে হৃদনাদি বসন্ত। বলতে বলতে হাসি মুখে স্বর্ণকমল দরজার দিকে এগিয়ে গেল। ফুলরেণু কিছু বুঝল না, কি বলল স্বর্ণকমল, কি মানে ওই বিদঘুটে কথাটার? বাইরে বেরিয়ে এসে স্বর্ণকমল হাসল, মনে মনে শ্লোকটার তর্জমা করল। বসন্তের এই দুরন্ত সময়ে এমন কোন কামিনী আছে যে হৃদয়স্থিত ফুলবান মদনকে সহ্য করতে পারে? কেউ পারে না সখী, কেউ পারে না। সম্পূর্ণ উপন্যাসটি শুনতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। Jhimly r Sathe Rohoshy Golpo.